আজ আমি তোমাদেরকে দেখাতে চলেছি যে আমরা অনেক বছর আগে পড়েছিলাম যে বিদ্যাসাগর একটা অসুস্থ রোগীকে, মানে কুষ্ঠ রোগীকে কিন্তু কোলে করে নিয়ে এসেছি, হসপিটালে ভর্তি করেছিল। তো এখন কিন্তু এই মুহূর্তে আমি সেই হসপিটালের সামনে দাঁড়িয়ে রয়েছি, আর এটাই হচ্ছে সেই হসপিটাল। তো এই যে হসপিটাল তোমরা দেখতে পাচ্ছ, এই হসপিটালটাকে, সম্পূর্ণ হসপিটালটাকে আমি তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। নদিয়া ডিস্ট্রিক্ট থেকে অলরেডি আমি বর্ধমান ডিস্ট্রিক্টের মধ্যে পৌঁছে গেছি। তো এখন আমি দাঁড়িয়ে রয়েছি কালনা এপারে, তো জেটিঘাটের ওপরে। তো আরও সামনের দিকে এগিয়ে যাবো এবং সামনে কী আছে সেটা তোমাদের সঙ্গে দেখো। আজ হঠাৎ করে ঘুরতে ঘুরতে চলে এলাম আমি আর শ্যামল স্যার, আমরা এসে গেছি কালনাতে। আর কালনাতে এমন একটা জায়গা রয়েছে, তো সেই জায়গাটা তোমরা হয়তো অনেকেই পড়েছো বা জানো। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো সেই ঐতিহাসিক হসপিটাল। তো কোন হসপিটাল ভিডিওর মধ্যে বলছি, সো দেখতে থাকো। তো আমি এখন দাঁড়িয়ে রয়েছি এই যে হসপিটাল, এই হসপিটালের সামনের সাইড কিন্তু এটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। তো এবার আমি পেছন দিকটাতে যাচ্ছি, চল।
আর এই হলো সেই ঐতিহাসিক হাসপাতালের পেছনের দিকটা। তোমরা সবাই জানো যে আঠারোশো কুড়ি থেকে আঠারোশো একানব্বই পর্যন্ত বিদ্যাসাগর মহাশয়ের জীবনকাল। তো সেই সময়ে তার সমাজ সংস্কারে তার শিক্ষা সংস্কারে এবং তার বিভিন্ন সংস্কারে আমরা সবাই পরিচিত। সেইটা এই যে কালনায় অবস্থিত, অনেকে ভুল করে ভাবে যে বর্ধমান, এখন বর্ধমান তো অনেক বড় জায়গা, তো তার মধ্যে অনেকে ভেবে নেয় যে বর্ধমান হয়তো মূল শহরে, কিন্তু তা না, এটা হচ্ছে কালনা। তার মানে বর্ধমান জেলার এটা হলো পূর্ব দিক।
এখন এই যে কি বলবো, দেখতেই পাচ্ছি জরাজীর্ণ অবস্থা রয়েছে এবং চারিপাশে কিন্তু গাছপালায় ছেয়ে গেছে। আর বট গাছ তো মানে কি বলবো তোমাদেরকে, বট গাছ ঘরের মধ্যে থেকে বট গাছ জন্মে গেছে এবং সেই বট গাছগুলো আমি তোমাদেরকে দেখালাম। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
হাসপাতালটা দেখলেন, এই হাসপাতালটা যে অবস্থায় দাঁড়িয়ে আছে সেটা দেখে কিন্তু আমরা একটা কথা বলতে পারি যে সেই সময় মানে আজ থেকে একশো ষাট সত্তর বছর আগেও ট্রিটমেন্ট মানে চিকিৎসা ব্যবস্থা বেশ ভালো ছিল। মানে এটা অম্বিকা কালনা, এবার ওপারে শান্তিপুর আর এপারে কালনা, সেই জায়গায় আজ থেকে একশো সত্তর বছর আগেও এই যে পরিকাঠামো, এটা নিঃসন্দেহে বলা যেতে পারে যে চিকিৎসা ব্যবস্থা যথেষ্ট ভালো ছিল। আমি এখন সেই ঐতিহাসিক জায়গায় বসে সেই ঐতিহাসিক ঘটনাকে যেন নিজের চোখে মানুষ চোখে দেখতে পাচ্ছি যে এই জায়গাগুলো ছিল একেবারে নির্জন, তার মধ্যে এই সুন্দর হাসপাতাল, বিদ্যাসাগর মহাশয় রাস্তার ধারে সেই কলেরা রোগীকে তুলে তিনি তার দু হাতে করে তুলে তাকে নিয়ে আসলেন এই হাসপাতালে। আজকে থেকে একশো সত্তর বছর আগেকার সেই কথাটা ভেবে আমি খুবই আলোড়িত, পুলকিত, রোমাঞ্চিত বোধ করছি। এই হাসপাতালে একজন ডাক্তার ছিলেন আর বিদ্যাসাগর এসেছিলেন। আজকে তারা কেউ নেই, কিন্তু সাক্ষী হিসাবে হাসপাতালটা দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, তো আমরা এখানকার একজন প্রতিবেশী স্থানীয় বাসিন্দার কাছ থেকে জানতে পারলাম যে এই যে জায়গাটা আছে, এই জায়গাটায় সাহেবরা তাদের কোয়ার্টার ছিল এই জায়গাটায়, এবং এইখানে স্বাধীনতার পরে কিন্তু দশ শয্যা বিশিষ্ট একটা হাসপাতালের ব্যবস্থা করা হয়েছিল। পরবর্তী সময় এটা উনিশশো সাতাত্তর সালে এখান থেকেই সেই হাসপাতালটা ট্রান্সফার হয়ে যায় এবং যেটা এখন কালনা মহকুমা হাসপাতালে পরিণত হয়েছে। এইখানকার মানে একটা বেশ জায়গাটার উপরে এখানকার খ্রিস্টান মিশনারি এবং আশেপাশেও অনেক ঘর আছে খ্রিস্টান, তাদের একটা তত্ত্বাবধান এখানে ছিল এবং পাশে আর কি একটা জায়গা আছে খ্রিস্টান মিশনারিদের। ওনার বক্তব্য হচ্ছে যে বিদ্যাসাগর মহাশয় সেই জায়গাটায় এসেছিলেন, আর এইখানে ছিল হচ্ছে ওই ডাক্তারদের থাকার জায়গা এবং কোয়ার্টার। এইটাই হচ্ছে বিষয়।